Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, এই হলো টমেটো। তো টমেটো কিন্তু আমরা স্কিন কেয়ারে ভীষণভাবে ইউজ করে থাকি, কিন্তু এটার সঠিক পদ্ধতিতে যদি আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ত্বককে আর ঘুরে দেখতে হবে না বন্ধুরা। তাহলে কিন্তু আমাদের ত্বক মানে এমনি আমরা যদি যেভাবে ইউজ করো সেভাবে যদি না ইউজ করে আমার দেখানো আজকের পদ্ধতিটা যদি ইউজ করে দেখো তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। তাই বলছি দুটো স্টেপ ফলো করে নিতে পারলে কিন্তু আজকের এই রেমেডিটাই, তাহলে কিন্তু তোমাদের মুখে দারুণ জেল্লা ফিরিয়ে আনবে, দারুণ ভীষণ ফর্সা গ্লোয়িং ত্বক একদম হয়ে উঠবে কিন্তু। তাই বলছি চলো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, তো টমেটোটা আমি এখানে হাফ কেটে নিয়েছি। তো এবার আমি এই টমেটোর পেস্টটা আমি জুসটাকে বের করব, তাই জন্য আমি এখানে টমেটোটাকে এখানে আমি হাত কুড়ুনির সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে একটু পেস্ট করে নিতে পারো গ্রাইন্ডারে দিয়ে, তো সামান্য পরিমাণে তোমরা তৈরি করে নিতে পারো, তাহলেই কিন্তু হবে, বেশি পরিমাণ দরকার নেই। তাই জন্য এরকম হাত কুড়ুনি দিয়ে জাস্ট পেস্টটা তৈরি করে নিতেই পারলেই হয়ে যাবে। তো চলো এভাবে আমি ভালোভাবে খুব ভালোভাবে কিন্তু এটার থেকে জুসটা বের করে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকের কিন্তু এই টমেটোর বীজ মুখে লাগালে কিন্তু ভীষণ ইচিং হয়, মুখে অ্যালার্জির প্রবলেম হয়ে যায়, মুখে দানা দানা গুঁড়ি বেরিয়ে যায়। সেক্ষেত্রে বলবো তোমরা পাল্পটা নেবে, আর এখানে যে বীজগুলো রয়েছে বীজগুলো তোমরা সরিয়ে দেবে বা তোমরা এখান থেকে বীজগুলো বেছে ফেলে দেবে, দিয়ে জাস্ট পাল্পটা জুসটা নিয়ে নেবে। বন্ধুরা, আমাদের এই টমেটো কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ব্লিচিং করতে, স্কিনের যে দাগ ময়লা ধুলো এগুলো তুলে ফেলতে ভীষণ সাহায্য করে। ফার্স্ট স্টেপ তৈরি করার জন্য আমি এখানে বাটির মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচের মতন টমেটো পেস্টটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য একদম তোমার গ্লিসারিন। তো গ্লিসারিন তোমরা যে কোনো কোম্পানির গ্লিসারিন নিতে পারো, আমি এখানে এলকোর গ্লিসারিনটা নিয়েছি, এটা কিন্তু খুব ভালো। তো গ্লিসারিন সামান্য দিয়ে দেবে, দিয়ে এটাকে ভালোভাবে একটু মিক্সড করে নেবে। তো বন্ধুরা, আমাদের টমেটোতে রয়েছে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিনকে ব্লিচ করতে, স্কিনের দাগ ছোপ ধুলো ময়লা, এছাড়াও মেচেতা পিগমেন্টেশন ট্যান ভীষণভাবে দূর করতে সাহায্য করে। আর গ্লিসারিন আমাদের ত্বককে ভীষণ মসৃণ চকচকে ফর্সা করতে, গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। তো তোমরা এখানে কাঁচা দুধটা কিন্তু অবশ্যই দেবে, তো এখানে কিন্তু র মিল্কটাই দিতে হবে। তো র মিল্ক এখানে আমি 2 চামচ দিয়ে দিয়েছি। তো 2 চামচ দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে এবার মিক্সড করে নেব, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে ফার্স্ট স্টেপ ক্লিনজিং। তো ক্লিনজিং করে নিতে পারলে তাহলে আর সেকেন্ড স্টেপের জন্য একদম স্কিনটা কিন্তু প্রিপেয়ার হয়ে যাবে, আর কোনো কিছু ফেস ওয়াশ লাগানোর প্রয়োজন পড়বে না। তো চলো আমি এবার আমার এই ক্লিনজিংটা আমি খুব ভালোভাবে আমার ফেসে ওয়াশ করে নিই। তাহলে চলো।
যেহেতু আমি এখানে ফার্স্ট স্টেপটা ক্লিনজিং করছি, সেহেতু আমি এখানে আর কোনো এক্সট্রা করে ফেস ক্লিন করছি না। তো এটা দিয়ে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে ক্লিন করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যে করছি, তোমরা চাইলে তুলোতে নিয়েও করতে পারো, কিন্তু হাতের সাহায্যে বন্ধুরা ভালো হবে, তাতে তোমাদের মাসাজটা খুব ভালো দিতে পারবে। এছাড়াও তোমরা মানে ধুলো ময়লাটা খুব ভালোভাবে তুলে ফেলবে। তো তোমরা হাতের সাহায্যে খুব ভালোভাবে একদম ঘষে ঘষে এটাকে জাস্ট রাব করে নেবে। তো আমি দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটাকে রাব করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ফার্স্ট স্টেপ একদম মুখের মধ্যে হয়ে যাবে। আর এটা দেখো আমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন অনায়াসে কিন্তু লাগাতে পারি। আমি আজকে যে রেমেডি দেখাচ্ছি সেটা আমাদের কিন্তু স্কিনকে ট্যান দূর করতে, স্কিন থেকে ভীষণ দাগ এইসবগুলো ভীষণ তুলে ফেলতে সাহায্য করবে। তো চলো এবার এইটা ড্রাই হতে দিই 2 মিনিট। তো 2 মিনিট ড্রাই হতে হতে আমরা এখানে সেকেন্ড স্টেপটা রেডি করে নিই। তার জন্য কি লাগছে, লাগছে ওই সেম টমেটোর পেস্ট। তো টমেটো পেস্টটা যেটুকু ছিল সেটুকু আমি পুরোটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব একদম সামান্য চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো বন্ধুরা আমাদের কিন্তু ভীষণভাবে স্কিনকে এক্সফোলিয়েট করতে, স্কিনকে ফর্সা করতে, গ্লোয়িং করতে ভীষণ কাজে লাগে। তো কোরিয়ানরা দেখবে এই চালের জল, চালের যে চালকে ফুটিয়ে একটা ক্রিম পেস্ট করে কিন্তু ভীষণ মুখে মাখে। এগুলো কিন্তু কোরিয়ানরা ভীষণ করে থাকে, তাই জন্য তাদের স্কিন দেখবে ভীষণ চকচকে, ট্যান ফ্রি একদম স্কিন। তো এর মধ্যে তারপর আমি অ্যাড করে দিয়েছি গ্লিসারিন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মধু। তো গ্লিসারিন মধু কিন্তু সমান সমান কাজই, কিন্তু আমরা দেওয়ার জন্য এটা দিচ্ছি, কারণ এটা খুব ভালো, স্কিন খুব ভালো রাখে। তো গ্লিসারিন আমাদের স্কিনকে মসৃণ করতে, উজ্জ্বল করতে, ফর্সা করতে, আর মধুও সেম একই ট্যান দূর করতে, গ্লোয়িং চকচকে করতে কাজ করে। তো এভাবে আমি এবার ফেসটা তৈরি করে নিয়ে আমি আমার খুব ভালোভাবে ফেসের মধ্যে পুরো ভালোভাবে লাগিয়ে নেব। তো এটা যেহেতু একটু পার্টিকেলস টাইপের, হালকা একটু মানে খসা খসা টাইপের রয়েছে টমেটো, তাই একটু হালকা হাতে ভালোভাবে চেপে চেপে তোমরা মুখের মধ্যে লাগিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে হাতের মধ্যে একটু স্কিনে দিয়ে চেপে চেপে এটাকে লাগিয়ে দিচ্ছি। তো তোমরা যেখানে মুখের কালো কালো দাগ রয়েছে বা মেচেদা পিগমেন্টেশনের মতন যদি খুব দাগ রয়ে গেছে সেই জায়গাগুলোতে খুব ভালোভাবে দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে একদম চেপে চেপে গোটা মুখে লাগিয়ে নিয়েছি। তো তোমরা এটা 5 মিনিট, জাস্ট 5 মিনিট তোমরা এটা ওয়েট করবে, এটা একদম মুখের সাথে ড্রাই হতে দেবে। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছ আমার ফেসটা ভালোভাবে ড্রাই হয়ে গিয়েছে। তো আমি এবার এটাকে ভালোভাবে হাতের সাহায্যে একটু ঘষে নেব। তো তোমরা একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে রাব করবে, বেশি ঘষাঘষির কোনো প্রয়োজন নেই। জাস্ট হাতে করে যেমন ফেস ওয়াশ করো বা স্ক্রাব করো হালকা, সেরকমই একটু হালকা স্ক্রাবে টাইপের করে হালকা মাসাজ করে মুখ থেকে এটা তুলে ফেলবে। তো এইভাবে তোমরা যদি মুখে মানে ম্যাসাজ করতে থাকো তাহলে কিন্তু স্কিনে ভীষণভাবে ব্লাড সার্কুলেশনটা বাড়ে বন্ধুরা, তাতে কিন্তু আমাদের স্কিন কিন্তু গ্লোয়িং ফর্সা চকচকে হয়ে ওঠে। তো তাই বলছি আজকে আমার দেখানো উপায়টা তোমরা যদি একবার ইউজ করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এই ট্যান পড়া, মুখে দাগ হয়ে যাওয়া, স্কিন একটু কুচকে যাওয়া, বয়সের ছাপ পড়ে যাওয়া, এগুলো কিন্তু অনেক রিমুভ হয়ে যাবে। তো আমার ফেসটা ক্লিন করার পর দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা গ্লোয়িং ফর্সা একদম চকচক করছে। তোমরাও যদি এরকম স্কিন পেতে চাও তাহলে আমার এই রেমেডিটা অবশ্যই কিন্তু তোমাদেরকে ট্রাই করতে হবে। তাই বলছি এই রেমেডি তোমরা মানে রেডি করে ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য রাখবে, বেশি দিনের জন্য রাখবে না।
তাই বলছি আর নামি দামি ডিটেন না মেখে পার্লারে না গিয়ে এই রেমেডি একবার ট্রাই করো। তো চলো আজকের মতো টাটা।